দর্শক, আজব পৃথিবীতে আমরা অনেক ধরনের প্রতিভার মানুষ দেখেছি। আজকের এমন একজন যুবকের সন্ধান পেয়েছি বা প্রতিভাবান ব্যক্তির সন্ধান পেয়েছি যিনি হাতের মাধ্যমে প্রতিদিন প্রায় এক থেকে দেড়শো নারকেল ছুলতে পারে। এই অসাধারণ প্রতিভার এই হোসেন আলীর সাথে আজকের আমরা কথা বলবো। ভাই একটু থামেন ভাই, আপনি হাত দিয়ে নারকেল ছুলছেন?
জি ভাইয়া, আমি ঘন্টায় ঘন্টায় দেড়শো নারকেল ছুলতে পারি, কোনো ব্যাপার না আমার।
আপনি কয়টা নারকেল ছুলতে পারবেন হাত দিয়ে? এক ঘন্টার ভিতরে দেড়শো পিস হাত দিয়েই ছুলবেন?
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি হাত দিয়ে চলবো।
আচ্ছা, আমাদের একটু দেখান তো দর্শকদের। দর্শক আসলে বিশ্বাস করতে পারছি না যে হাত দিয়েই হোসেন দেখেন কি চমৎকারভাবে নারকেল ছুলছে। দেখেন দেখেন, আসলে অবাক করা প্রতিভা তার মাঝে। নারকেল গাছে সুপারি গাছে ওঠা সহ এই নারকেল ছোলার প্রতিভাটাও খুব চমৎকার। দেখেন
তৈরি গাছে এক ঘন্টার মধ্যে
দেখেন,
আর মিনিটে একটা করে গাছ উঠে নামবে।
হাত দিয়েই নারকেল ছোলা হয়ে গেছে হোসেনের।
পাঁচ সাত চার পাঁচ মিনিটের চার
ভাই শেষেই গেল নাকি?
জি ভাইয়া, এটা দশ সেকেন্ডে ক্লিয়ার করলাম।
পাঁচ সেকেন্ডের মধ্যে নারকেল গাছ
হ্যাঁ, দশ সেকেন্ডে, তাই তো?
এই যে, এই যে
আচ্ছা এই দর্শক এই দেখেন আজব কাণ্ড। ভাই আরেকটা আমাদের দেখান তো দর্শকদের, আরেকটা দেখান দেখি।
দশ। আপনারাও অনেক অনেক বাজে কমেন্ট করেন যে নারকেল চুলা দেখেন, চুলা আছে কি ভাইয়া?
আচ্ছা দেখি দেখি আমি একটু দেখাই দর্শক।
দেখেন হাতে।
এই যে কেবল পাড়া হলো গাছ থেকে, এটা এখন ছুলে দেখাবে। চলেন হাতের মাধ্যমে, একদম মানে হাতের মাধ্যমেই তিনি কিন্তু এটা ছুলবে। ভাই আমার হাত তো ব্যথা হওয়ার কথা।
জি না ভাইয়া, আমার হাতে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা চলেন দেখি। একদম কম সময়ের মধ্যে দেখেন কোনো কিছু সাহায্য ছাড়াই হাতের মাধ্যমে গাছ থেকে পাড়া একদম নারকেল। দেখেন ভাই কয়টা হইলো তাইলে এটা দিয়ে?
দুটো।
দুইটা হইলো তাই তো? সবগুলো আজকে ছুলে দেখাবো আমাদের দর্শকদের। দেখি দুইটা রাখেন পরপর। হাতের মাধ্যমে দেখেন কিভাবে হোসেন আলী নারকেল ছুলে। দেখি। হ্যাঁ এবার দাঁতের ব্যবহার নাকি? দাঁত দিয়েও ছুলে ফেলবেন নাকি? ভাই আপনার কি সব কিছুই তো ধারালো অস্ত্রের মতন। ভাই দাঁত দিয়ে সমস্যা নাই তো আবার?
না ভাই,
আচ্ছা আচ্ছা দেখান একটু দর্শক দেখেন হাতের
সব রকমই দেখাতে হয় বুঝলেন ভাই, হাত দিয়েও চলতে হয়, দাঁত দিয়েও চলতে হয়।
হাত দিয়ে দাঁত দিয়ে দুইটাই পারেন তাই তো?
জি
আচ্ছা দেখান।
ওই চার পাঁচ সেকেন্ড দুই চার সেকেন্ডের মধ্যে হয়ে গেল।
দর্শক অসাধারণ প্রতিভা দেখেন। আপনারা আগে কখনো দেখছেন কিনা এই ধরনের প্রতিভা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে হোসেন আলীর এই প্রতিভা সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যেতে পারে।
আমরা দুই তিন সেকেন্ডের চার পাঁচ সেকেন্ডের মধ্যে সব বেরিয়েছে। আপনাদের থানা মানিকালি কোন জায়গায়? তাতে যেই গাছ মানিকালি না হলে নিয়ে না না হলে নিয়ে নেন মানে কেন?
ভাই সবগুলো দেখানো লাগবে কিন্তু।
বেশি টাইম
দর্শক, এই যে সবগুলো নারকেল এখান থেকে হাতের মাধ্যমে ছুলে আজকে আপনাদেরকে দেখাবো। ভাই শেষ, তাহলে এই চাইটাই থাক, আপনার আমরা একটু কথা বলি। বা আপনি এই যে এই নারকেলগুলো হাতে নেন, আপনি এই যে এইভাবে হাত এবং দাঁতের মাধ্যমে এই যে নারকেলগুলো ছুললেন, এটা কতদিন জানেন আপনি বা শিখছেন কতদিন?
আগে আপনার ডাল দিয়ে নারকেল ছুলতাম, ছুলতে ছুলতে হাত যখন রানিং হয় হাত একটা ছেড়ে দিতাম, দিয়ে তারপরে হাত দিয়ে নারকেল ছুলতাম, ভাল লাগতো না, হাত ব্যথা করতো। তারপরে আমি কি করলাম, দাঁত দিয়ে ছুলতাম, দাঁত দিয়ে ছুলার পরে এখন আপনার হাত দিয়ে ছুলা শিখছি।
আচ্ছা
এটা আপনার যন্ত্রের ভিতরে লাগলেও পাঁচ মিনিট নারকেল ছুলতে পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটও মানুষ পারে না, কিন্তু আমি দশ সেকেন্ডের মিনি বিনিময় হাত দিয়ে ছুলি আর দাঁত দিয়ে ছুলি দেখা দিলাম আপনাদের মাঝে।
ভাই, আপনার এই প্রতিভার আসলে মানে তুলনা নাই। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one double seven five zero eight three six five two,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
যশোর জেলা, ঝিকরগাছা থানা, মানিকালি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, অসাধারণ এই প্রতিভা বাংলাদেশে হয়তো আর কোথাও আছে কিনা জানা নেই। হাত এবং দাঁতের মাধ্যমে তিনি বলছে ঘন্টায় কয়টা ভাই?
ঘন্টায় দেড়শো নারকেল ছুলতে পারবো হাত দিয়ে।
দেড়শো নারকেল, অর্থাৎ দেড়শো পিস নারকেল হাত দিয়েই চলবে। ধন্যবাদ আপনাকে ভাই।